হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে না বাচ্চাদের জন্য একটা ক্যান্ডির রেসিপি আমি বানাতে চলেছি। তো একে একে দেখতে থাকো আমি কি করে বানাচ্ছি। তো প্রথমেই দেখতে পাচ্ছ ড্রাই ফ্রুটসগুলোকে আমি শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিয়েছি। ড্রাই রোস্ট করার পর আমি এখানে মিক্সারের মধ্যে একটা পেস্ট বানিয়ে নেব, সরি ভুল বললাম, গুঁড়িয়ে নেব। তো দেখো প্রায় গুঁড়িয়ে নিয়েছি, আর ছাঁকার কোনো প্রয়োজন নেই। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ আর খেজুর দিয়ে দেবো। খেজুরের ভেতরের বীজগুলোকে ছাড়িয়ে আবার একটু মিক্সারের মধ্যে ঘুরিয়ে নেব। তো ঘুরিয়ে নেওয়ার পর ও হ্যাঁ, এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস আর এই নাটসের একটা মুসলি আমার কাছে ছিল, তাতে এক্সট্রা একটা ক্রাঞ্চ আসে। তো দেখো এই পেস্ট হচ্ছে রেডি। আর আমি এখানে একটা সিলিকন একটা মোল্ড নিয়ে নিয়েছি, যেটা আমি বোধহয় 100 টাকায় কিনেছি। অসুবিধা নেই, যদি এরকম সিলিকন মোল্ড নাও থাকে, নর্মাল নাড়ু যেমন আমরা বানাই সেরকমও কিন্তু আমরা গোল পাকিয়ে নিতে পারি। এভাবে করলে একটু এক্সট্রা ফ্যান্সি লাগে দেখতে। দিন ধরে লক্ষ্য করছি মানে শীত একদমই ফিল করছি না, গরম চলে এসছে। আর এই সিজন চেঞ্জের টাইমটাতে তোমরা আমার গলা শুনেই বুঝতে পারছো আমার বড্ড কাশিও হয়েছে, কথা সেরমভাবে বলতে পারছি না। আর বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে প্রবলেমটা এটাই হয় যে সিজন চেঞ্জে না ওরা আগে অসুস্থ হয়ে পড়ে, আমরা বড়রাও অসুস্থ হয়ে পড়ি, কিন্তু বাচ্চারা একটু বেশি অসুস্থ হয়ে পড়ে। তাই ওদের না পেট ভরানোটা খুবই ইজি, কিন্তু পুষ্টিকর জিনিস দিয়ে পেট ভরানোটা ভীষণ ডিফিকাল্ট। আর সবসময় মাথায় থাকে আমার মেয়েকে কি করে একটু হেলদি খাবার যাতে দিতে পারি, একটু শাকসবজি, কেননা ওকে খাওয়ানো ভীষণ দুষ্কর। শুরুতে এরকমটা ছিল না, কিন্তু আফটার 6 মান্থ যখন আমি সলিড শুরু করেছিলাম এতটা কঠিন কিন্তু ছিল না। তো সময় যত এগিয়েছে ওকে খাওয়ানোটা কঠিন থেকে কঠিনতর হয়ে গেছে এখন। তো আমি এই ক্যান্ডিগুলোকে ফ্রিজে রেখেছিলাম প্রায় একদিন মতন, বড্ডই নরম হয়েছে, সহজে বেরোতে চাইছিল না। মানে অনেকটা সময় রাখার পরও দেখছিলাম সেরমভাবে শক্ত হয়ে আর কি বেরোতে চাইছে না। হয়তো আরেকটু ড্রাই ফ্রুটসটা মনে হচ্ছে একটু বেশি দিতে হতো তুলনামূলক। যাই হোক, আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম, তো ফিঙ্গার ক্রসড, কেননা আমি জানি না আমার মেয়ের এটা পছন্দ হবে কি না। আমি যদিও বা সবসময় চেষ্টা করি যাতে একটু ইনোভেটিভ একটু আইডিয়াতে ওকে একটু ভালোভাবে আর কি খাওয়ানো যায়, ওর যাতে দৃষ্টি আকর্ষণ হয়, মানে ও ইন্টারেস্ট নিয়ে আর কি খায়, আমাকে জোর না করতে হয়, তাই এই জন্যই এত কিছু। তো দেখতেই পাচ্ছ আমি এখানে মোল থেকে একে একে বার করে নিচ্ছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর যদি এরকম আরও ভিডিও তোমাদের ভালো লাগে দেখতে আমাকে কিন্তু জানিও। তো এই দেখো এই ক্যান্ডিটা একদম বাজে হয়ে আর কি বেরিয়েছে। আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। বাই।